রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত, উৎপত্তিস্থল আবারও নরসিংদী। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ বলছে আপিল বিভাগ। রাজাকারদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল বলছে মির্জা আব্বাস। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান অন্তর্বর্তী সরকারের। এবং সর্বশেষ থাকছে সরকারের হুঁশিয়ারির পরও প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা। সরকার হুঁশিয়ারি দিয়েছে, তারপরেও এবার কমপ্লিট শাটডাউন রাখার ঘোষণা দিয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কমপ্লিট শাটডাউন দেশের শিক্ষা ব্যবস্থার জন্য কতটা ক্ষতি আনছে সেটা অভিভাবক থেকে সারা দেশের মানুষ দেখছে। মূলত অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলানোর জন্য এর আগে হাই স্কুলের শিক্ষকেরা বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিল, এখন প্রাইমারি শিক্ষকরাও মাঠে নামছে। মূলত তাদের বেতন বৃদ্ধির দাবি সহ আরও বেশ কিছু দাবি দেওয়া নিয়ে তারা মাঠে নামছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি আপনাদের দাবি দেওয়া এতই থাকে তাহলে আপনারা মন্ত্রণালয়ে যান, শিক্ষার ব্যবস্থা, শিক্ষার মান ভালো করুন। দেশের শিক্ষার মান এতটাই নিম্নগামী এবং আপনারা এতটাই টিউশনি বাণিজ্যের দিকে ঝুঁকে পড়েছেন, এতটা আপনাদের রয়েছে কোচিং বাণিজ্য, তারপরেও কেন আপনাদের বেতন বৃদ্ধি করতে হবে? যদি আপনারা এটা নিশ্চয়তা দিতে পারেন যে আর কোনো টিউশনির প্রয়োজন হবে না এবং কোচিং সেন্টারের প্রয়োজন হবে না, আর যদি কোচিং সেন্টার টিউশনি করাতেই হয় তাহলে যারা দুর্বল ছাত্র তাদেরকে বিনা পয়সায় করাতে হবে। যদি আপনারা এই ঘোষণা দিতে পারেন, এই নিশ্চয়তা দিতে পারেন, এরপর থেকে আর কোনো কোচিং সেন্টার থাকবে না, কোনো টিউশনি থাকবে না, আর যদি থাকে সেটা শুধুমাত্র যারা দুর্বল ছাত্র ছাত্রী তাদেরকে পড়াশোনা করানোর জন্য এবং সেটা সম্পূর্ণ বিনা বেতনে, তাহলেই সরকারও ভেবে দেখবে আপনাদের পরিকল্পনা, আপনাদের দাবি বাস্তবায়ন করা যায় কিনা। কারণ আপনারা প্রতিনিয়ত পকেট ভরছেন টিউশনি করে, আপনাদের প্রচুর লাখ লাখ টাকা কামাচ্ছেন, আপনারা কোচিং বাণিজ্য করছেন, সেখানে বাধ্য করছেন ছাত্রছাত্রীদের আসার জন্য, না হলে তারা পরীক্ষায় মার্ক ভালো পায় না। আবার আপনারাই দাবি করছেন আপনাদের বেতন ভাতা বৃদ্ধি সহ আরও অনেক কিছুর, যা অসম্পূর্ণ অযৌক্তিক। মূলত দেশ ব্যবস্থাকে অচল করার জন্য, এই অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলার জন্য এবং নিজেদের পকেট ভারী করার জন্য আপনাদের এই আয়োজন। যদি আপনারা এই দাবি দাওয়া পূরণ করতে চান বা আপনারা চান যে সরকার এটা মেনে নিক, তাহলে আপনাদের আগে এটা কনফার্ম করতে হবে যে দেশে আর একটাও কোচিং সেন্টার থাকবে না, একটাও টিউশনি থাকবে না। আর যদি কোচিং সেন্টার থাকে বা রাখতেই হয়, সেগুলো শুধুমাত্র যারা একটু ডাউন ক্লাসের ছাত্র বা যারা পড়াশোনায় অমনোযোগী তাদেরকে মনোযোগ ফেরানোর জন্য এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করা, এক্সট্রা টিউশনির ব্যবস্থা করা এবং সেটা সম্পূর্ণ হতে হবে অবৈতনিক, অর্থাৎ কোনো বেতন হবে না এটার জন্য। এটা যদি আপনারা নিশ্চিত করেন তাহলে সরকারও ভেবে দেখবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মানের এই অবনতির পরেও শিক্ষকদের এই আন্দোলন কি আসলেই যৌক্তিক? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও প্রাথমিক শিক্ষার কমপ্লিট শাটডাউন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। রাজধানীতে আবারও ভূকম্পন অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী। রাজধানী ঢাকাসহ আশেপাশের এলাকায় আবারও ভূকম্পন অনুভূত হয়েছে। বৃহস্পতিবার সকাল 6টা 14 মিনিটে এই কম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলছে, ভূকম্পনটি হালকা মাত্রার ছিল। সকাল 6টা 14 মিনিট 45 সেকেন্ডে ভূকম্পনটি অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর শিবপুরে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 4.1। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরে ভূকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে ভূকম্পনটির উৎপত্তিস্থলের দূরত্ব ছিল 38 কিলোমিটার উত্তর পূর্বে। ইউরো মেডিটেরিয়ান সেন্টার জানিয়েছে, ভূকম্পনটির উৎপত্তিস্থল ছিল গাজীপুরের টঙ্গী থেকে 33 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে আর নরসিংদী থেকে 3 কিলোমিটার উত্তরে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল 30 কিলোমিটার। এর আগে সর্বশেষ মধ্যরাতে 1 ডিসেম্বর 12টা 55 মিনিটে 16 সেকেন্ডের ভূকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল 4.9। মিয়ানমারের মিনজিনে ছিল এর কেন্দ্রস্থল। চট্টগ্রাম সহ বেশ কিছু অঞ্চলে এই ভূকম্পন অনুভূত হয়। তার আগে গত বৃহস্পতিবার অর্থাৎ 27 নভেম্বর রাজধানী ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়। ওই দিন বিকাল 4টা 15 মিনিটে 20 সেকেন্ডের এই ভূকম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, রিক্টার স্কেলে ভূকম্পের মাত্রা ছিল 3.6। এর উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে। ওই দিন ভোরের দিকে সিলেট ও কক্সবাজার টেকনাফে দুই দফা ভূকম্পন অনুভূত হয়। তবে এর আগে 21শে নভেম্বর শুক্রবার এবং পরদিন শনিবার প্রায় 31 ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে চারবার ভূকম্পন অনুভূত হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে রিক্টার স্কেলে 5.7 মাত্রার ভূকম্পনটি উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। 21শে নভেম্বর ভূকম্পে দেশে 10 জন নিহত হয়, আহত হন শতাধিক মানুষ। বেশিরভাগ ভূকম্পেরই উৎপত্তিস্থল নরসিংদী।
অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ বলছে আপিল বিভাগ। সুপ্রিম কোর্টের রেফারেন্সে আলোকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর লিভ টু আপিল খারিজ করে দেশের সর্বোচ্চ আদালত এই আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষ শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মহসিন রশিদ। ইন্টারভেন হিসাবে শুনানি করেন barrister Ruhul Quddus Kajal, advocate Mohammad Shishir Monir, doctor Sharif Bhuiyan, barrister SM Shahriar Kabir. Appeal বিভাগের আদেশ বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজের হাইকোর্টের আদেশ সঠিক ও যথার্থ। আপিল বিভাগ এ কারণে হাইকোর্টের আদেশে হস্তক্ষেপ করছে না। আপিল বিভাগের ৭ বিচারপতি সর্বসম্মতিক্রমে এই আদেশ দিয়েছে। পরে আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, আপিল বিভাগের আজকের আদেশের ফলে অন্তর্বর্তী সরকারের গঠন প্রক্রিয়া ও কাজ নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ থাকল না। এর আগে বুধবার অর্থাৎ ৩ ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের আদেশের জন্য আজকের দিন ধার্য করা হয়। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন আইনজীবী মহসিন রশিদ। পরে রিট খারিজ করে হাইকোর্ট বলে, দেশের জনগণ বৈধতা দেওয়ায় অন্তর্বর্তী সরকার নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। পরে তিনি আপিল বিভাগে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে লিভ টু আপিল দায়ের করেন। রাজাকারদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল বলছে মির্জা আব্বাস। বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আল বদর ও রাজাকার হিসাবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। আওয়ামী লীগ একটা অসভ্য দল, তাদের অর্থাৎ রাজাকার আল বদরের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। বুধবার রাজধানীর সিদ্ধেশ্বরী বালুর মাঠে একটি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি নির্দিষ্ট একটি দলকে ইঙ্গিত করে এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে সামনে রেখে কিছু রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে।
কারো কারো বক্তব্য এমন পর্যায়ে পৌঁছেছে যে ভোট না দিলে জান্নাত জাহান্নামের কথাও বলা হচ্ছে এবং এমনকি কুপিয়ে মারার হুমকিও দেওয়া হচ্ছে। তিনি বলেন, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসাবে পরিচিত ছিল, তারা স্বাধীনতার সময় বাংলাদেশের জনগণ ও নারীদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল। আজ তারাই আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগ এটা অসভ্য দল, তাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল, কারণ তারা সভ্যদের সঙ্গে চলতে পারে না। আমরা আওয়ামী লীগের মতো আচরণ করতে পারি না বলেই ওদের কণ্ঠস্বর এত উঁচু। বাস্তবে আওয়ামী লীগ একটি অভদ্র দল এবং তারাও একটি অসভ্য ও ধর্ম বিকৃতকারী দল। এরা মওদুদিবাদে বিশ্বাস করে, ইসলামের প্রকৃত চেতনায় বিশ্বাস করে না। শুধু মুসলমানদের লেবাস আছে। মির্জা আব্বাস দেশবাসীকে এইসব দলের কার্যক্রম থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আমি জনগণকে অনুরোধ করব, এইসব মানুষের সাথে হাত থেকে দূরে থাকুন। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার অর্থাৎ 4 ডিসেম্বর সকালে প্রধান উপদেষ্টা verified Facebook page chief adviser থেকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আগামী শুক্রবার বাদ জুম্মা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়েও সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। আরও বলা হয়, একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা যাচ্ছে। সরকারের হুঁশিয়ারির পরও প্রাথমিক কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা। সরকারের আহ্বান প্রত্যাখ্যান করে শোকজ এবং শাস্তির হুঁশিয়ারি মাথায় নিয়েও 3 দফা দাবি বাস্তবায়নে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। বুধবার রাতে এক যৌথ ভার্চুয়ালি মিটিং শেষে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এর পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। এতে করে অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ে চলমান কমপ্লিট শাটডাউন ও তালাবদ্ধ রাখার কর্মসূচি বৃহস্পতিবারও অব্যাহত থাকবে।
বৃহস্পতিবার শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়, অর্থ মন্ত্রণালয়ের 10ই নভেম্বরের প্রেস বিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষকদের বেতন স্কেল সংক্রান্ত প্রতিশ্রুতি দেওয়া হলেও 22 দিন অতিবাহিত হওয়ার পরও 3 দফা দাবির বাস্তবায়নে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এ কারণে লাগাতার পরীক্ষা বর্জন ও বিদ্যালয়ে তালাবদ্ধ রাখার কর্মসূচি সারা দেশেই চলছে। এতে আরও জানানো হয়, 2023 ও 2025 ব্যাচের শিক্ষক সহ আন্দোলনকারীদের বিরুদ্ধে জেলা শিক্ষা অফিসারদের মাধ্যমে শোকজ নোটিশ জারিকে উদ্বেগজনক। 3 দফা দাবির প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান থাকবে বলেও জানান আন্দোলনরত শিক্ষকেরা। শিক্ষকরা শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের 10ই নভেম্বরের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী আপাতত 11তম গ্রেডের প্রজ্ঞাপন জারি। 10 বছর ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার ক্ষেত্রে বিদ্যমান জটিলতার অবসান এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা, এই 3 দাবির পরিপ্রেক্ষিতেই তাদের এই আন্দোলন অব্যাহত রয়েছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টস করুন। এছাড়াও আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেটেড সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।